লড়াইটা সম্মানের, লড়াইটা সিরিজ বাঁচিয়ে রাখার। এই ম্যাচে হারলেই যে লজ্জার ইতিহাস করবে নাজমুল হোসেন Shanto র দল, সেই লজ্জা এড়িয়ে যেতে টস জিতে এবার বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। বোলাররা তো বারবারই দারুণ, এদিনও রেখেছিল সেই ছাপ। টাইগারদের দারুণ বোলিংয়ে অল্পেই আটকে যায় আমেরিকা। ছোট্ট লক্ষ্য তাড়া করতে নামা বাংলাদেশের লক্ষ্য ছিল সিরিজ বাঁচানোর। ম্যাচের বাকিটা জানবো প্রতিবেদনে।
প্রথম ম্যাচে আগে ব্যাট করে ম্যাচ হেরেছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে তাই আর কোনো ঝুঁকি নেননি ক্যাপ্টেন Shanto. টস জিতে সাথে সাথেই সিদ্ধান্ত নেন আগে বোলিং করার। অল্প রানে আটকে ফেলে সেই লক্ষ্য তাড়া করাই ছিল মূল লক্ষ্য। যদিও শুরুটা বাজে হয় বাংলাদেশেরই, কারণ দুই ওপেনার এদিন ছিলেন দারুণ ছন্দে। যেহেতু এখানে রান করা একটু কঠিন, তাই শুরুতে সেট হওয়াটাই সঠিক মনে করেন স্টিভেন টেইলর ও মোনাক প্যাটেল। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে তাদের সংগ্রহ ছিল 42 রান। পাওয়ার প্লের পরের ওভারে প্রথম ব্রেক থ্রু পায় বাংলাদেশ। বোলিং করতে আসেন রিশাদ, তুলে নেন স্টিভেন টেইলরের উইকেট। পরের বলে তুলে নেন আন্দ্রেস গোসের উইকেট। এক ওভারে 2 উইকেট তুলে ম্যাচে নিজেদের নিয়ন্ত্রণ আনে টাইগাররা। এরপর অবশ্য তাদেরকে এগিয়ে নিয়ে যেতে থাকেন এরন জোন্স ও মোনাঙ্ক। দুজনের ব্যাটে দলীয় সেঞ্চুরি ছাড়িয়ে যায় আমেরিকা, যদিও দুজনের কারো ব্যাটেই ছিল না টি-20 মেজাজে ব্যাটিং। তাই বেশি উইকেট না তুলতে পারলেও চাপে ছিল না বাংলাদেশ। একমাত্র সাকিব আল হাসানকে আক্রমণ করতে পারে দলটি, আর কারো বিপক্ষেই সুবিধা করতে পারেনি আমেরিকা। 104 রানে 2 উইকেট থেকে 144 রানে তাদেরকে থামিয়ে রাখার বড় অবদানটা ছিল বোলারদের। 19তম ওভারে জোড়া আঘাত হানেন শরীফুল ইসলাম। শেষ পর্যন্ত 6 উইকেটে 144 রান করে আমেরিকা। বাংলাদেশের হয়ে 2টি করে উইকেট নেন শরীফুল ইসলাম, Mustafizur Rahman ও রিশাদ হোসেন। উইকেট না পেলেও 4 ওভারে সর্বনিম্ন 23 রান খরচ করেন তানজিম সাকিব। লক্ষ্যটা বড় ছিল না, ছোট লক্ষ্যে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। শুরুতেই বিদায় নেন সৌম্য সরকার, কোনো রানও আসেনি তার ব্যাটে। প্রথম ওভারে তার বিদায়ে ধাক্কা খায় বাংলাদেশ। তবে একাদশে ফেরা তামিম এদিন এগিয়ে নেন দলকে। এদিকে নিজের কথা রাখেন ক্যাপ্টেন Shanto, বলেছিলেন এই ম্যাচে বেশি বল খেলবেন ও স্ট্রাইক রেটও বেশি রাখবেন, সেটাই করে দেখান তিনি। যদিও তার ব্যাটিং ছিল না টি-20 মেজাজে। ভালো শুরুর সম্ভাবনা জাগালেও ইনিংস বড় হয়নি তামিমের। তার ব্যাটে আসে 19 রান, তার উইকেট শিকার করেন জেসি সিং। এরপর দলকে এগিয়ে নিচ্ছিলেন Shanto ও হৃদয়। পাওয়ার প্লে শেষে টাইগারদের সংগ্রহ দাঁড়ায় 2 উইকেটে 43 রান। এদিনটা আর Shanto র ছিল না, কারণ সেট হলেও বিদায় নেন রান আউটে কাটা পড়ে। গত ম্যাচের পর এই ম্যাচেও সতীর্থকে আউট করেন হৃদয়। তার ভুলে বিদায় নেওয়া Shanto র ব্যাটে আসে 34 বলে 36 রান। এরপর 25 রান করে বিদায় নেন হৃদয়। তাতে জমে ওঠে লড়াই। জমে ওঠা ম্যাচ যত সময় গড়িয়েছে ততই নিয়ন্ত্রণ নিজেদের দিকে নেয় আমেরিকা। শেষ পর্যন্ত অবিশ্বাস্যভাবে 6 রানে ম্যাচটি হারে বাংলাদেশ। এই হারে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ খুইয়ে বসে টাইগাররা।